লাস্ট কবে যে ব্লগ দিয়েছিলাম সেটা তো ভুলেই গিয়েছি, বহু যুগ পর আজকে একটা ছোট্ট ব্লগ শ্যুট করেছি। তো তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। আমি Smriti, welcome to Sreemit vlog. জীবনটা যে থেমে আছে সেটা কিন্তু নয়, যেমন চলছিল তেমনই চলছে। বাট ভিডিও এখন আর দিতে ইচ্ছে করে না, মানে ওই শ্যুটও করা হয় না আর দিও না। একটা না দিয়ে দিয়ে কেমন একটা অভ্যাস হয়ে গেছে ভিডিও না করার। আগে যেমন যেখানেই যেতাম যাই করতাম ছোটো ছোটো জিনিসগুলো শেয়ার করতাম তোমাদের সঙ্গে, এখন আর সেটা করি না। আর এই সদরঘাটের সামনেও একটা ছোট্ট পার্ক, আর এটা হচ্ছে ম্যাজিক গাছ। এখানে এসেছি বহুদিন পর। আর এই এই গাছের নিচে হাত দিলে জল বেরোয়, এটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আর আমার আর এই বর্ষাতে সদরঘাটের জল অনেক বেড়ে গেছে গঙ্গার, দেখতেই পাচ্ছ। আর যারা আমার ভিডিও দেখতে তারা এই জায়গাটাও অনেকবার দেখেছো যে এতটা জল কখনোই থাকে না, নিচের বসার জায়গাগুলো ডুবে গেছে। এই বছর কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে আমাদের মুর্শিদাবাদে বা দক্ষিণবঙ্গে। এতটা বৃষ্টি আমি আগের বছরগুলো কিন্তু দেখিনি, এই বছর ভালো বৃষ্টি হচ্ছে। তবে গরমটা কিন্তু কম নয়, গরমের জন্য শেষে এখান থেকে একটা পাখা কিনতে হলো, রায় তো ঘেমেই যাচ্ছে। আর সদরঘাট এলেই আমরা আরতি দেখতেই মেনলি আসি, ভালো লাগে এই গঙ্গা আরতি দেখতে। আর এখন যেহেতু জল বেড়ে গেছে ওই দিকটায় আর যাওয়া যাচ্ছে না। ওই বলতে পারো মানে দুধের স্বাদ ঘোলে মেটানো, মানে হরিদ্বারের ছোট্ট একটুখানি ভাইবস আনা আর কি, এরকমটা বেশ ভালো লাগে। মানে আর আরতি শেষে আমরা সবাই একটু আশীর্বাদ নিয়ে নিলাম। আর এর পরেই মেন কাজ যেটার জন্য আসা, খাওয়া দাওয়া একটু। যদিও এখন আর বাইরের খাবার খেতে আমার যায় না তেমন, কেন একটা ভালো লাগে না। তো এসেছি যখন খেতে তো কিছু হবেই। তো রাই ফুচকা দেখে ফুচকা খাবো বলছিল, সে তাকে দুটো ফুচকা আনা হলো। তারপর মামুনি তো এসব খায় না, কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম এসবই ভালোবাসে। তো আমি একটা নিয়ে নিলাম রোল, খেতে ভীষণ টেস্টি ছিল, অনেকদিন পর খেলাম। তো এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো সবাই জানিও।